জগন্নাথ দর্শনেই ভরাডুবি দলের অন্দরে। ব্রাত্য তিনি এই মুহূর্তে। কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব আপাতত তার দিকেও ফিরেও তাকান না। দুর্গাপুরে তাই কি তিনি দলের দুই শীর্ষ নেতার বিরুদ্ধেই ক্ষোভ উগড়ে দিলেন? চর্চা শিল্পাঞ্চলে। বঙ্গ বিজেপির উত্থানে তার অবদান ভোলার নয়, কিন্তু শুভেন্দুর দলে যোগ দেওয়ার পর থেকেই তিনি কার্যত পিছিয়ে পড়তে থাকেন। একরাশ অভিমানের কথাই তার কথায় উঠে এল না। চর্চা শিল্পাঞ্চলে শুনুন দিলীপ ঘোষের সেই অভিমানের এক লুকানো সুর।
সেলিব্রেশন করছে, কিন্তু গতকাল বিধানসভায় যেটা দেখা গেল, মুখ্যমন্ত্রী এই অপারেশন সিন্দুরের সমালোচনা করছে। বিরোধী দলনেতা বলছেন যে উনি পাকিস্তানের হয়ে কথা বলছেন, আপনিও কি একমত?
দেখুন, মমতা ব্যানার্জি মহিলা, আজকে মহিলাদের সম্মান দেওয়ার জন্য অপারেশন সিঁদুর নাম দেওয়া হয়েছে। তো আমি জানি না দুনিয়ার অন্য দেশের লোকেরা সিঁদুর পরে কিনা, পাকিস্তানে কেউ কেউ পরে। আমাদের মহিলাদের মাতৃশক্তির এটা স্বাভিমান একটা সিঁদুর, সেটাকে সম্মান জানিয়েছে মমতা ব্যানার্জি। সেটা উচ্চারণ করতে অসুবিধা কি আছে? যদি তাই বলে কেউ, যারা সিঁদুর পরে না তাদের সঙ্গেই উনি আছেন, যারা সিঁদুর মানে না তাদের সঙ্গেই উনি আছেন, এটা ধরে নিতে হবে।
যে ডোমজুড়ের শ্বেতা খানকে দেখা গেল তৃণমূলের নেতা, সাংসদ, মন্ত্রী তাদের সাথে, যাকে নিয়ে এই পর্নোগ্রাফি,
না না, যত সমাজ বিরোধী, যত দু নম্বরই কারবার, দেহ ব্যবসা থেকে আরম্ভ করে যে পরিবার করে, সে হচ্ছে পার্টির নেতা, এবং তিনি পার্টির সব নেতাদের সঙ্গে ছবি তুলেছেন, সামনে হাঁটছেন। এখন জানা গেল নাকি সেই লাভটা টিএমসির নেতারাও নিতেন, তাই কিছু বলতেন না।
পানিহাটিতে তৃণমূলের কাউন্সিলরকে প্রকাশ্যে মারধর করতে দেখা গেল।
সবই তো শুরু হয়েছে, মারধর শুরু হয়েছে, পাবলিকও পিটবে, নিজেরাও মারপিট করছে, আর খুনোখুনি গুলাগুলি চলছে। টিএমসি এভাবে ধ্বংস হবে।
যে একটা জিনিস, এই আরজি কর, এটা নিয়ে সারা রাজ্য উত্তাল হয়ে গেছিল। কালকে সিবিআই চতুর্থ চার্জশিট জমা দিয়েছে, সেখানে কিন্তু তার নির্যাতিতার মা বাবা তারাই খুশি নয়। কি বলবেন এটা নিয়ে?
কেউ খুশি নন। এখন আমাদের চারটে দিয়েছে, 5 নম্বর চার্জশিট দেবে, আজও কালক সত্য সামনে আসবে। চলো, আর না, হয়ে গেছে।
আমি জানি না পার্টির কী কর্মসূচি হচ্ছে, এখন তো নির্বাচন চলছে, এখনো কমিটি হয়নি পুরো আমাদের জেলাগুলোতে, তখন নির্বাচনী কর্মসূচি বা রাজনীতিক কর্মসূচি হবে। আমি তো গ্রামে গঞ্জে যাই যখন যেখানে সেখানে সাধারণ কর্মীদের সঙ্গে দেখা করি, কথাবার্তা বলি, তাদের মন মেজাজে খোঁজখবর নিই। পার্টি আমরা সবাই সাধারণ কর্মী, যাকে যে কাজ দেবো আমরা সেটা করব। আপাতত সবার সঙ্গে যোগাযোগ রাখাটা আমার মনে হয়েছে কাজ, কারণ এরা বেশিরভাগ সময়ই আমি যখন সভাপতি ছিলাম তারা পার্টিতে এসেছেন। বহু লোক কে কোথায় আছে খোঁজ খবরই নেওয়া হয় না আজকাল।